আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন সুনান আদ দারাকুতনী প্রথম খণ্ড, ইমাম আলী ইবন উমর আদ দারাকুতনী রহমতুল্লাহের লেখা। সূচিপত্র আপনারা দেখেন। অনুচ্ছেদ একচল্লিশ, উভয় লজ্জাস্থান একত্রে মিলিত হলে গোসল ওয়াজিব হবে, যদিও বীর্যপাত না হয়। সহবাসজনিত নাপাকির গোসল, কুলি করা ও নাক পরিষ্কার করা সম্পর্কে। মহিলাদের গোসল অবশিষ্ট পানিতে গোসল করা নিষেধ। নাপাক ব্যক্তি ও রীতিমতো মহিলার কোরআন পড়া নিষেধ। শুষ্ক ভিজা বীর্য থেকে পবিত্রতা অর্জন এবং তার বিধান সম্পর্কে। দেহের।